কোম্পানি লেটার ছাড়া ক্লাস 4-এ ভর্তি হওয়া যায়, এই ভিডিওটা যখন আমি আপলোড দেই 2 ঘন্টা পর আবার পরিবর্তন করে ফেলছে তাদের রুলস। গতকালকে রবিবারে যখন তারা একটা পেপার দিছে সোশ্যাল মিডিয়ায়, যেটা ভাইরাল হয়েছে যে class 4 কোম্পানির লেটার ছাড়া করা যায়, তার জন্য আজকে হচ্ছে সোমবার সকালে মনে হয় 5টা থেকে মনে হয় সিরিয়াল লাগা শুরু করছে। আপনার স্কুল থেকে আপনার যে একটা কেটিএনটি ডরমেটরি আছে এই পর্যন্ত লাইন চলে গেছে, এত মানুষ। তো এত মানুষ গেছে, তো প্রথমে 40 জন নিছে, 40 জন নেওয়ার পরে অনেক কিছু কিছু মানুষ লাইন হয়তো সিরিয়াল নিয়ে ঝগড়াঝাটি করছে বা এত পরিমাণে মানে driver গেছে, তারা অবাক হয়ে গেছে। তারপর কি করছে, ওইখানে নাকি পুলিশ আসছে যে মারামারি লাগছে, তার জন্য তাদের রুলসটা আবারও চেঞ্জ কইরা বলছে যে এখন কোম্পানির লেটার ছাড়া ভর্তি হওয়া যাবে না। ভাই এত পরিমাণে মানুষ গেছে, তার জন্য তারা বিরক্ত হয়ে গেছে। তো আসলে এই কাজটা কিন্তু আমাদের করা মোটেও উচিত হয়নি। তো আসলে আরেকটা দিক হচ্ছে, আমিও চাইবো আমিও তাড়াতাড়ি করি, আরেকজনও চায় আরেকজনে তাড়াতাড়ি করে, তার জন্য সবাই গেছে আজকে। তো ইন্ডিয়ান ভাইয়েরা বেশি গেছিল, বাংলাদেশিরা কমই গেছে। তো আমি একটা ভিডিও আপলোড করছি অলরেডি যে আপনার গুড নিউজ, যে লেটার ছাড়া করা যায়। এখন টিকটক থেকে আমি আবার ভিডিওটা সরাই নিছি, কিন্তু ইউটিউবে এবং আপনার ফেসবুকে এখনও আছে। তো এই ভিডিওটা আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করছি যে 1 মিনিটের, যে তারা অ্যালাউন্স করে দিছে মাইক দিয়া যে আপনার মানে সেন্টার থেকে আর কি, সেন্টার কর্তৃপক্ষ যে এখন 3টা পেপার লাগে, একটা হচ্ছে company letter, must company letter, তারপর হচ্ছে ড্রাইভিং এ যে ড্রাইভিং আপনার ড্রাইভিং লাইসেন্সটা আছে দুই পাশে ফটোকপি একটা পেজের মধ্যে নেবেন, তারপর হচ্ছে আপনার পারমিটটা ভ্যালিড একটা পারমিট লাগবে, দুই পাশে ফটোকপি, এই 3টা পেপার নিয়ে গেলে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। তো এ হচ্ছে আজকে শেষ আপনার ক্লাস 4-এর আপডেট। তো এর আগে একটা ভিডিও আপলোড করছি, তাদের মুখে যদি আপনি শুনতে চান ওই ভিডিওটা দেখে আসতে পারেন।